আমার পোলার বিদেশ পাঠাইবা গা সাত লাখ টাকা নিলা টাকাও দাও না পোলাও নাও না আরে মিয়া তুমি যেত বড় বাদ পড়া আমি ভাবতেও পারি না মিয়া আমি বাদ পারি বাবা রে বাবা ইমন ভাবে মন হইতাছে মাত্রা আর কি

বাইরে তো বিভিন্ন বেড়া মানুষ দেখো কে জামের কথা মনে থাকে শুরু হয়ে গেছে আই বাবা ফোন দিয়ে জানাইবা তোমার জানামো আমি আসতেছি তুমি একবারে সাজ্জা গুজ্জা রেডি হয়ে থাকো আয়া চুটকুট খেলবো

আমার পোলারে বিদেশ পাঠাইবা গা সাত লাখ টাকা নিলা টাকাও দাও না পোলাও নাও না আরে মিয়া তুমি যে এত বড় বাদ পার আমি ভাবতেও পারি নাই মিয়া আমি বাট পারি আর বাবা রে বাবা ইমন ভাবে কইতাছ মনে হইতাছে মাত্রা সত্তাইছো আর কি টাকা দাও টাকা আমি তো বিদেশে আসিলাম কোন সময় তো আপনার সাথে আমার কথা বলতে আরে মিয়া নাটক করো না দাও টাকা দাও আমার ছেলের সাথে এরকম করে কথা কইতেছেন কে আর আমার ছেলে আপনাতে কবে টাকা নিছে ও বাবা রে বাবা

চুরের মার বড় গলা আচ্ছা আমি তো বিষয়টা বুঝতেছি না কে নিছে টাকা বাবা আমি তো জানি না টাকা তুমি নিছো তুমি 8 লাখ টাকা নিছো কষ্টের টাকা নিছো আমাগো আমি কবে টাকা নিলাম এই মিয়া তুমি কি বলত পাইছাম গো বলত মনে করো হ্যাঁ মনে করছো চাচাই বলত সবাই বলত হ্যাঁ বলত বানা আলে জম গো টুপি পিনদাও হ্যাঁ আবার আবার এরকম এরকম করো টাকা দাও বল মানে টাকা দাও ভাতিজা ভাতিজার জায়গায় থাক ভাত আরে কি করতাছ না এই টানাটানি করে কে এটার মধ্যে কি টাকা আছে এই চলেন তো মুরুব্বি আচ্ছা অস্থির হই না আমারও দুই একদিন সময় দেন কোন সময় আইবো না আশ্চর্য ব্যাপার দুই নম্বরই ব্যবসা শুরু করে দিবেন দুই একদিন সময় দেন আমি আমার আব্বার সাথে কথা বলি কে টাকা নিছে কি জন্য নিছে আমি টাকা ফেরত দেব দুই দিন সময় দুই দিনের জায়গা সোয়া দুই দিন হইবো টাকা যদি না পাই তোমার মায়ের লয়ে যাম আমি দুই দিন ভিটেয় মাইয়া বংকিবা কম করেন টাকা ধরে রেখে বুঝলাম না একটা বাবার আম্মা বাইরের লোকজন আইসা আমার বাড়িতে আইসা খারাপ ব্যবহার করতেছে টাকা কে নিছে আমি তো জানি না টাকা কে নিছে বাড়িতে কি গোরাল গাছ কাটা তোমরা টাকা কে আমি জানি টাকা কে নিছে তুই জানোস না

তুই সত্য কথা কবি না সত্যই তো বলতেছি এখানে আইসে রইছে খালি বাইলে দিব কে নিছে ক ক ক কে নিছে টাকা ক ক সত্য কথা ক কে নিছে টাকা ক বলতেছি বল রে আম্মা গেটটা লাগান আমি একটু বাইরে গেলাম কি রে বইন কোন জায়গায় যাইতেছস তাহলে একটু বাইরে যাব বল কিছু বলবা আইসি একটু দরকার রে বইন একটা বিপদে পড়ছি বিপদে কিসের বিপদ জানস তো নতুন একটা ব্যবসা ধরছি ওই কিছু মাল নামাইছি রাইতে মাল আইবো লাখ বিশ টাকা লাগবো তুই আমার গ্যাস না বোন লাখ বিশ টাকা তোর দিয়ে দিব আবার তুই যদি চাস ব্যবসার ফিফটি ফিফটি তোরা দিব আমি বোন এত টাকা আমি এখন কই পাবো তুই পারবি বোন তুই চাইলে ব্যবস্থা করতে পারবি তুই একটু ব্যবস্থা করে দেব তোর জামাই তো বিদেশ থাকে বিদেশ থাকে তো কি হইছে আমার জামাইয়ের কাছে টাকা নেই শোনো পনেরো দিন পরে টাকা দিয়ে দিব টাকা নিয়ে কোনো টেনশন করা না চল ভাবি ঠিকই কইছে বুঝতে পারছি কিন্তু এখন আমি টাকা পামু কই দেখো কি করমু টাকার টেনশন আর ঠিক করে খাওয়া দাওয়া ঘুমো হয় না ভালো লাগতাছ না আমি কি করব এখন শুনো এদিকে আসো আর টেনশন করো কেন একটা বুদ্ধি আছে আমার কাছে হইছে তোর বুদ্ধি তোর মাথায় যেমন গোবর তোর বুদ্ধি ও গোবরওয়ালা বুদ্ধি তুমি হুদাই উল্টা পাটা বকো এদিকে আসো তো জামাই না বিদেশ থাকে হ্যাঁ এলাকার মানুষের কাছে বলবা আমার জামাই ভালো কিছু বিশে পাঠাইছে বেতন দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা এ কথা বলি মানুষের কাছ থেকে কিছু টাকা নিবা তুই ভালো কথা কই শাস্ত্রে এদিকে সাত আট লাখ করে লাভ দরকার নেই তুই পাঁচ লাখ করে লো তাইলে আমার হয়ে যাবে গা তোর লাভের ফিফটি পারসেন্ট দিয়ে দেবো দশ লাখ টাকা লাভ হইলে পাঁচ লাখ তোর পাঁচ লাখ আমার আচ্ছা তুমি টেনশন করো না বিষয়টা আমি দেখতেছি কিছু খাইবা তুমি না রে বোন কিছু খামো না টেনশনে আসি তুই এই ব্যবস্থাটা কর তাড়াতাড়ি আসো চলো একই শুনছো এক কাপ চা দাও আসসালামু আলাইকুম কাকা ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো তুমি এই তো আলহামদুলিল্লাহ ভালো আপনি ছেলেরে দেখতেছি না তা ভাজাই মা আর কথা আর কি কম সকালবেলা ভাইরা সারা দিন হই হুল্লার করে আড্ডা মারে চায়ের দোকানে বসা বসে তারপর আবার রাতে বাসায় আসে দেশে আছেন কেন বাইরে পাঠাই দিলে পারেন আমার জামাই দশটা ভিসা পাঠাইছে দেড় লাখ টাকা বেতন আপনার ছেলেরে পাঠাইয়া দেন ভালো কথা বলছো তাই কেমন টাকা লাগবে পনেরো লাখের নিচে তো হয় না কিন্তু আপনার কাকা দশ লাখ টাকা দিয়ে দিব ভিসা কিন্তু খুব ভালো সুন্দর একটা কথা বলছো আচ্ছা ঠিক আছে আমি এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করি তোমার আমি জানাবো কাকা দুই দিন সময় কিন্তু অলরেডি আটটা বিষয় সেল হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আমি দুই দিনের মধ্যে তোমার সাথে আলাপ করবো আচ্ছা কাকা তাহলে আসি হ্যাঁ বসে একটু চা নাস্তা খেয়ে যাও না কাকা আরেক দিন আমাদের কিন্তু কোনো লাভের দরকার নেই আপনি তালের জন্য আসছি আচ্ছা ঠিক আছে আসি হ্যাঁ বাবি ও বাবি মা কেমন আছো তুমি ভালো আছি ঘুমাইতেছিলেন নাকি হ শুইলে বেশি ভালো না বাই কই তোমার ভাই অফিসে গেছে একটা খবর দিতে আসছিলাম কি খবর আমার জামাই দশটা ভিসা পাঠাইছে দশটা ভিসা পাঠাইছে মাসে দেড় লাখ টাকা বেতন দেড় লাখ টাকা বিতো খুব আরামের চাকরি পাবি আমার একটা ভাই আছে তোমার জামাই একটু নিতে কত লাগতে পারে ভাবি পনেরো লাখ করে অলরেডি আটটা ভিসা দিয়ে দিচ্ছি পনেরো লাখ আপনি সত্যি হ ঠিক আছে তাহলে আমি তাই কর মনে হয় দুই দিনের একটু কিন্তু জানাই দেব সমস্যা নেই কালকে আমি দিয়ে মনে টাকা তাহলে ভাবি আজকে আমি আসি হ্যাঁ আচ্ছা একটু তাড়াতাড়ি করো হ্যাঁ আচ্ছা ভাবি আচ্ছা কি ময়লা এত দাঁড়িস পরিষ্কার হয়নি কি করতেছেন আরে ভাবি আপনি আমাদের বাসায় হঠাৎ আসছিলাম একটা দরকার আপনার জামাই কো আর জামাইয়ের কথা কেন না টোটো কোম্পানির ম্যানেজার খালি এদিক ওদিক খালি ঘুরে আমার জামাই কটা বিষয় পাঠাইছে আপনি জামাই রে বিদেশে পাঠাই দেন মাসে দেড় লাখ টাকা বেতন ভালো কথা কইছেন কিন্তু কত টাকা খরচ হইব কম দিয়ে এসব বিষায় তো পনেরো বিশ লাখ টাকার নিচে না আপনি পাঁচ লাখ টাকা দিলে এত কম হ আমি কালকে আপনারে টাকা দিয়ে আসুন জয়া তাড়াতাড়ি যায়নি কিন্তু দুই দিন সময় আছে আচ্ছা ঠিক আছে আমি কালকেই দিয়ে দুই দিন দরকার নাই কেন আচ্ছা ওই তাইলে আসি হ্যাঁ কিছু খান বসে নাম কিছু আনি না ভাবি আরেকদিন আসবো আমার আবার আরো কাজ আছে আচ্ছা ঠিক আছে বাচ্চা তুই কার জিগে বিদেশ নেওয়ার কথা কয়ে টাকা নিছ কার জিগেছ আমি কিছু করতে চাই কে করতে চাইছে এটা সব ভাবির বুদ্ধি ছিল তুই ভাবির বুদ্ধি ধরে কেন এই কাম করছস মানুষ আমার বাড়িতে আইসা আমারে অপমান করতেছে কেন করছস ভাইয়া বলছিল যে এক মাস ইতিবা টাকাগুলো পুরো দিয়ে দেব কয় টাকা গো এখন এই মুহূর্তে টাকা লাগবে নালে বুঝছস তো খালার উলফে তরে তালাক দিয়ে দেব এক এক সেকেন্ডও দেরি করব না বুঝলাম না 엄마 তুমি বাসায় থাকো না বাইরে থাকো বাসায়ই বাসায় থাকো তোমার بولারবো মানুষের বিদেশ নিব কয়া লাখ লাখ টাকা আইনা বাইরে দে তুমি জানো না আমি তো জানি না তোর বয়সে এত চালাক দেখতে তো কিছুই বোঝা যায় না তোর বাপের বাড়ি যা তোর বাইরে কাছ থেকে টাকা লই আবি ভাই এত ভাষা নেই ফোন লাগা ফোন লাগা নইলে তো তুই বুঝছ তোর তোর খায়ালা মনে কাঁচা ফোন লাগা ফোন দস না কো ফোন দস জিতাছি তো লক খুলতে সময় হ্যালো ভাবি হ্যাঁ বলো বাইয়া কই তোমার বাইয়া তো বাসে নাই বাইয়া বলেন আমার টাকাগুলো ফেরত দিতে টাকা কোত থেকে দিব ব্যবসাতে 50 লাখ টাকা লস થઈছে এত কথা শোনার সময় আমার নাই আমার তো দিবেন ফাসা বাইয়ারা বলেন তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আসতে কোনো টাকা হবে না নাটক শুরু করছেন হ্যাঁ টাকা হইবো না না তুমি বল যাও তুই এমনি কথা কস কি

কিচ্ছু জানে না বাজা মাছটা আমি খাইতে জানে না তলে তলে তুই টেম্পু চালায় দিস কত বড় শয়তান বাট পাট আজকের মধ্যে টাকা লাগবে আমি টাকা কোথা থেকে পাবো তুমি জানো না তোমার ভাই যে একটা বাটপার চিটার হ্যাঁ তোমার ভাই বড়া বেশি মিছাতো কয় আপনার কথা কম বলেন

তোর বাইরের বাড়ির যাবি টাকা লই আবি টাকা যদি লই আইতে পারস তাহলে এবারে সাই ডুববি নইলে তোর রাস্তা বন্ধ বেরো যা কিছু না লাগব না রিকো ডায়মন্ডের ছড়ি ডায়মন্ডের ছড়ি ডায়মন্ডের ছড়ি মারাইছে আবার ডায়মন্ডের ছড়ি আসার সময় আমার গলা সেট নিয়ে আছে গলা সেট তো দিমু একবারে জাগার মধ্যে কোন কানটি কল পুলিশে বড় হয়ে গেছে গা বাইরে নিয়ে টাকা দেয় এটা কি হল সাফ সাফ কথা কইয়া দিতেছি টাকা যদি নিতে পারোসি বাড়িতে আসবি নইলে আমি ডিভোর্সের কাগজ পাঠাই দিন যা যা আমার দিকে তাকায় লাভ নেই আমার দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই একটা কথা আছে না যে মানুষের সুখে থাকতে ভূতে কি বদমাইশ ধরাতির বাচ্চা খয়রাত করা তোমার দোষ আছে বুঝছ